পৃথিবীর সব ঘুঘু ডাকিতেছে হিজলের বনে। এই হিজল গাছ জীবনানন্দের একটি প্রিয় উদ্ভিদ হলো এই হিজল গাছ। এই হিজল গাছ নিয়ে বাংলা সাহিত্যে অনেকেই তাদের কবিতায়, তাদের গল্পে, তাদের গানে এই হিজল গাছকে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। অ্যাকচুয়ালি এই হিজল গাছ হচ্ছে জলাভূমির একটি বিশেষ প্রকৃতির গাছ। এই গাছ সম্পর্কে আজকে আপনাদের আমি অনেক কিছু তথ্য তুলে ধরব। আমি দাঁড়িয়ে রয়েছি কেলেঘাই নদীর একেবারে মূল স্রোত, সেই মূল স্রোতের একবার কিনারায় দাঁড়িয়ে রয়েছি। এটি কেলেঘাই নদীর বকচর। এই বকচরে আপনারা দেখতে পাবেন বেশ কয়েকটি হিজল গাছ কিন্তু এখনও জীবিত অবস্থায় রয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে হিজল গাছের যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোকে একটু দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে নদীর বকচরের মধ্যে হিজল গাছগুলো এখনও পর্যন্ত সারভাইভ বা টিকে রয়েছে। দুঃখের বিষয়, একটা সময় বাংলার প্রত্যেকটি জলাভূমিতে, প্রত্যেকটি নদী অববাহিকায় এই গাছ স্বমহিমায় বিরাজ করত। এই গাছের বাস্তুতান্ত্রিক, অর্থনৈতিক, সামাজিক সব ধরনের ভূমিকা থেকে আমরা অর্থাৎ নদী তীরবর্তী জনবসতির মানুষেরা লাভবান হতেন। কিন্তু দুঃখের বিষয়, এই গাছগুলি কি যেন এক অজানা কারণে আমাদের পরিবেশ থেকে ধীরে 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 হারিয়ে যাচ্ছে। আমরাই এই গাছগুলোকে ব্যাপকভাবে কেটে নিচ্ছি বা ধ্বংস করে দিচ্ছি। এবার আসি এই হিজল গাছের বাস্তুতান্ত্রিক ভূমিকা। অর্থাৎ একটি ওয়েটল্যান্ডে, একটি জলাভূমিতে এই গাছের ভূমিকা কিন্তু অপর্যাপ্ত। এই গাছ এমন একটি গাছ যার ডালাপালা, অর্থাৎ তার যে ব্রাঞ্চেসগুলো, সেই ব্রাঞ্চেসগুলো বিভিন্ন কাজে আমাদের এই জনজাতির মানুষেরা ব্যবহার করে এসেছে। একটা উদাহরণ দিই, আমাদের নদী লাগোয়া যে সমস্ত জেলে সম্প্রদায়ের মানুষরা রয়েছেন, সেই জেলে সম্প্রদায়ের মানুষেরা খুব প্রাচীনকাল থেকে এই গাছের যে ব্রাঞ্চগুলোকে, ডালাগুলোকে কেটে প্রস্তুত করে তারা এই নদীতে বাসা দিত। আপনারা বাসা বলতে দেখতে পাবেন যে নদীর মাঝখানে মাঝখানে বেশ কয়েক জায়গায় ডালপালা দিয়ে ঝোপের আকৃতির করে দেওয়া আছে। ওই ঝোপগুলোকে আমরা স্থানীয় ভাষায় বাসা বলি। অর্থাৎ ওখানে নদীর সমস্ত মাছ গিয়ে আশ্রয় নেয় এবং একটা সময় জেলে সম্প্রদায়ের মানুষেরা ওই অংশটাকে জাল, নেটের জাল দিয়ে ঘিরে সেখান থেকে মাছগুলো ধরে। এইটা কিন্তু একটি ট্রেডিশনাল পদ্ধতি। এটা বহু বছর ধরে কেলেঘাই নদী কেন, বাংলার বিভিন্ন নদীতে এই ধরনের ট্রেডিশনাল পদ্ধতিতে আমাদের জেলে ভাইরা মাছ ধরে এসছেন। ওই যে বাসায় যে সমস্ত ডালাগুলো, অর্থাৎ যে গাছের যে ব্রাঞ্চগুলো ব্যবহার করা হয়েছে, সেই ডালাগুলো কিন্তু এই হিজল গাছের ডালা। আপনারা বলবেন যে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, তাহলে কেনই বা এই হিজল গাছের ডালা দিয়ে এই বাসাগুলো তৈরি হয়?
তার একটি কারণ রয়েছে। কারণ এই হিজল গাছের ডালাগুলো জলের মধ্যে অনেক দিন পর্যন্ত টিকে থাকতে পারে, অর্থাৎ জলের মধ্যে এর ক্ষয় হয় না। ওই হিজল গাছের ডালাপালগুলো থেকে এমন একটি রস বা ল্যাটেক্স বের হয়, সেই ল্যাটেক্সটা নদীর মাছদেরকে আকর্ষণ করে। নদীর মাছেরা ওই ডালাপালায় একটা নির্ভর আশ্রয় হিসাবে তারা মনে করে। এটি তো গেল হিজল গাছের বাসা দেওয়ার গল্প। এই হিজল গাছের আরও বাস্তুতান্ত্রিক নানান ভূমিকা রয়েছে। এই হিজল গাছের থেকে যে ফল বা যে ফুলটা নদীর জলে বা জলাশয়ে ঝরে পড়ে, সেইটা জলে পচলে মাছের একটি প্রিয় খাদ্য হিসাবে ব্যবহৃত হয়, অর্থাৎ মাছ ওই ফুল এবং ফলের দ্বারা আকর্ষিত হয়। আরেকটি ব্যাপার কি, একটা সময় এই নদীর বকচরে বড় বড় হিজল গাছের ঝোপ থাকতো। সেই হিজল গাছের যে শেকড়ের যে স্ট্রাকচার, সেই শেকড়ের স্ট্রাকচারের ভেতরে এই কেলেঘাই নদীর বেশ কয়েক প্রজাতির মাছ ডিম পাড়ত। যখন জলাময় অবস্থায় থাকতো ওই হিজল গাছগুলো, সেই শেকড়ে তারা আশ্রয় নিত এবং ডিম পাড়ত। তা এই হিজল গাছের যে শেকড়ের স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের ভেতরে আমাদের যে কেলেঘাই নদীর বিভিন্ন প্রজাতির মাছ, যেমন বললাম চিথল, ফলুই, আইড়, বাঙ্গুস, বাইন, হ্যাঁ, এই সমস্ত মাছ ওই জায়গায় একবারে নির্ভয়ে আশ্রয় নিয়ে সেখানে বাসা বাঁধত এবং ডিম পাড়ত। অর্থাৎ তাদের একটা বাসা বাঁধার একটা নির্ভর আশ্রয় ছিল এই হিজল গাছের শেকড়ের যে স্ট্রাকচার জলের ভেতরে। আর একটি ঘটনা কি না, এই হিজল গাছ, এই হিজলের যে পাতা, এই হিজলের পাতা কিন্তু তদানীন্তন কালে গ্রামীণ বাংলায় ঔষধ হিসাবে কাজ করত। বিভিন্ন কবিরাজি ঔষধি হিসাবে এই গাছের পাতা এবং ফলকে ব্যবহার করা হতো। কিন্তু দুঃখের বিষয়, আবারও বলছি, আমাদের শুধু কেলেঘাই বেসিন থেকে নয়, কেলেঘাই অববাহিকা থেকে নয়, সারা বাংলা জুড়ে, সারা দক্ষিণবঙ্গ জুড়ে, সমস্ত জলাভূমি জুড়ে এই গাছের একটা যে ধ্বংসপ্রাপ্ত হওয়ার যে ঘটনা, সেই ঘটনা কিন্তু অবিরাম ঘটে চলেছে। হিজল গাছ একটা সময় বাংলা সাহিত্যে জীবনানন্দ দাশ, নজরুল এবং অনেক সাহিত্যিকরা এই গাছকে খুব সুন্দরভাবে তাদের কবিতায়, গানে, গল্পে ব্যবহার করেছেন। আর আজকে আমরা এই হিজল গাছের যে ভূমিকা থেকে বঞ্চিত হচ্ছি। আর একটা ছোট্ট এর বাস্তুতান্ত্রিক ঘটনা আপনাদের কাছে তুলে ধরি, দিয়ে এই প্রতিবেদন শেষ করব। এই গাছ এমনই একটি গাছ যার সার্ভাইভাল ক্যাপাসিটি জলাভূমির অন্যান্য গাছের তুলনায় অনেক বেশি। কথাটার মানে বুঝতে হয়তো একটু কষ্ট হলো, এবার সহজ করে বলি। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই যে কেলেঘাই নদীর বকচর, এই বকচর এখন জুন মাসের আজকে 13 তারিখ, এটা যখন জুলাই মাসে যখন মনসুন ঢুকে যাবে, এখানে প্রায় 10 ফুট জল কিন্তু উঁচু হয়ে স্রোত আকারে দক্ষিণ দিকে বয়ে যাবে। তখন ওই গাছগুলো কিন্তু একেবারে জলমগ্ন অবস্থায়, অর্থাৎ জলের মধ্যে ডুবে যাবে। এইরকম 15 দিন, 20 দিন, প্রায় এক মাস পর্যন্ত ওই গাছগুলো জলের তলায় ডুবে থাকলেও ওই গাছগুলো কিন্তু মরে না। হিজল গাছের এমন বাস্তুতান্ত্রিক ক্ষমতা, সার্ভাইভাল ক্যাপাসিটি, যে এই গাছগুলো জলের তলায় থাকলেও এই গাছগুলো কিন্তু কোনোদিন মরে না। তবুও কিছু কিছু হিজল গাছ এই কঠিন পরিস্থিতির, মানুষের যে প্রবল চাপ, প্রেশার, সেই প্রেশারের মধ্যেও তারা এখনও টিকে রয়েছে। বিভিন্ন জলাভূমি অঞ্চলে এবং কেলেঘাই নদীর বিভিন্ন জায়গায় কিছু হিজল গাছ এখনও পর্যন্ত টিকে রয়েছে। আমাদের প্রথম কর্তব্য, প্রথম প্রয়াস হওয়া উচিত এই গাছগুলোকে সংরক্ষণ করা। একটা কথা বলে রাখি, গাছ লাগানো যেমন ভালো, তার থেকে শতগুণ প্রচেষ্টা আমাদের দিতে হবে গাছকে সংরক্ষণ করার। গাছ সংরক্ষণ করতে না পারলে একটা সময় আমাদের গাছেদের বৈচিত্র্য এই সমস্ত অঞ্চল থেকে কিন্তু বিলুপ্ত হবে। যে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি, বৈচিত্র্যকে যদি আমরা আরও বেশি না ধরে তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের বিপদ আসন্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজেদের চারিদিকের পরিবেশ ভালো রাখবেন। ধন্যবাদ।